আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বি বুটিক্স থেকে খুব সুন্দর কিছু প্রিমিয়াম কোয়ালিটির বুটিকের থ্রি পিস নিয়ে। সো প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের ড্রেস নিতে হলে অবশ্যই আপনাদের বি বুটিক ভিজিট করতে হবে, কারণ এগুলো প্রত্যেকটা তাদের নিজস্ব কালেকশন। পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা বেগুনি কালারের মধ্যে আছে, খুব সুন্দর করে ড্রেসটা কিন্তু কাজ করা অল ওভার ড্রেসে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বেগুনি কালার, এটার সাথে সালোয়ার দেখাবো।
কটনের মধ্যে 100% কটনের প্যান্ট
সালোয়ারটা প্যান কাটিং, নিচে স্কিন প্রিন্ট করা থাকবে, ওড়নাটা বড় ওড়না, অল ওভার ওড়নাতেই হচ্ছে স্কিন প্রিন্ট করা আছে।
আছে।
ভাই এটা সাইজ কত আছে?
এটা 36 থেকে 48 সাইজ পর্যন্ত, 48 সাইজ, একবার নিউ প্রোডাক্ট।
36 থেকে 48 সাইজ অ্যাভেলেবেল, একদম নতুন ডিজাইন।
জি, এটা প্রাইস পড়বে 1150 টাকা, অনলি 11।
ভাই এটার প্রাইস কত? 1150। নেক্সট গুলো দেখাই। নেক্সট যেটা রয়েছে ভিউয়ার্স এইটা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, একদম কটনের মধ্যে। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, মাঝখানটা কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা কিন্তু খাদি কটনের মধ্যে, ঠিক আছে।
খাদি কটন, ওড়নাটা বড় ওড়না,
এটা প্রাইস পড়বে 1050 টাকা, 1050, 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
1050। 36 থেকে 48 সাইজ। এটা দেখুন পেস্ট কালার, অনেক বেশি সুন্দর। এই ড্রেসটাও কিন্তু 100% কটনের মধ্যে এবং কাজ করা আছে। এটার সাথে সালোয়ার কন্ট্রাস্ট আর ওড়না ম্যাচিং। সাইজ কত হবে ভাই এটা?
এটা 36 থেকে 48 সাইজ, 1150 টাকা, 1150।
36 থেকে 48 সাইজ, 1150 টাকা। ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট আছে এটা ব্লুর মধ্যে।
নেভি ব্লুর মধ্যে, অনেক সুন্দর।
এই যে বডির কাজটা দেখুন কি সুন্দর, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন,
জি, এটা হচ্ছে রানী গোলাপি প্যান্ট, ম্যাচিং আছে।
ওড়নাটা ম্যাচিং। দামটা কত পড়ছে ভাই এটা?
এটা হচ্ছে 1150, 1150, 36 থেকে 48 সাইজ।
1150। 36 থেকে 48 সাইজ অ্যাভেলেবেল,
এটা ফিক্সড প্রাইস থাকবে, রিটেল প্রাইস, হোলসেল প্রাইসগুলো কিন্তু আরো কমবে।
কমবে। এটা একটা আছে দেখুন, এটা অনেক বেশি সুন্দর, ব্ল্যাক আর অলিভ কম্বিনেশন, মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে আপনার সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দাম কত পড়ছে ভাই এটা?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 1050 টাকা অনলি 1050।
1050। সাইজ হবে
এটা 36 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবেল এখন।
42 পর্যন্ত অ্যাভেলেবেল। এটা আছে
আসলে সাইজের ব্যাপারটা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে?
ওকে
তাহলে আমরা বলে দিয়ে দিব। ম্যাক্সিমাম ড্রেসই 48 পর্যন্ত হয়।
48 পর্যন্ত। সালোয়ার আছে, ওড়না আছে। দামটা পড়ছে কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, 1200।
1200 টাকা। এটা একটা আছে দেখুন মাইশা কটনের মধ্যে, এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন।
হচ্ছে মাইশা কটনের মধ্যে,
দাম পড়বে কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে 1350 টাকা।
1350। সাইজ অ্যাভেলেবেল আছে
সাইজ অ্যাভেলেবেল আছে 36 থেকে 48 সাইজ পর্যন্ত আছে।
36 থেকে 48 সাইজ। এটা একটা আছে, এটা চিনি গুঁড়া কটনটা, হ্যাঁ প্রিমিয়াম একটা কাপড়, এটা কিন্তু খুবই কমফোর্টেবল।
এটা হচ্ছে চিনি,
কাপড়টা একটু ক্রেপ ক্রেপ টাইপের, ধরলে বুঝতে পারবেন। সালোয়ার থাকছে কন্ট্রাস্ট, আর ওড়নাটা কি পিওরের ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এই যে তসরের ওড়না, সফট তসর যেটা।
কত বড় সফট।
প্রাইস পড়বে কত ভাই এটা?
এটা 36 থেকে 46 সাইজ, প্রাইস পড়বে 1650 টাকা।
1650 টাকা।
এটা মাইশা সিল্কের মধ্যে, এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে, সিল্কের ওড়না, বড় ওড়না।
সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, সাথে সালোয়ারটা সিল্ক আর ওড়নাটা হচ্ছে তসরের মধ্যে বড় ওড়না। দাম কত পড়ছে ভাই এটা?
এটা হচ্ছে 1400 টাকা ভিউয়ার্স, অনলি 1400।
1400 টাকা।
অনেক বড় ওড়না হয়, বড় ওড়না।
নেক্সটটা দেখাচ্ছি, ওড়নাগুলো বড় ওড়না, 1400 টাকা। নেক্সট এটা একটা আছে দেখুন, এটা অনেক বেশি সুন্দর, এটা কটনের মধ্যে, পুরো বডিতে এভাবে সুন্দর করে কাজ করা আছে, সাথে সালোয়ার কন্ট্রাস্ট, ওড়না বড় ওড়না হবে।
কটন, স্ল্যাব কটনের। এটা হচ্ছে 1450 টাকা।
1450
ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস থাকবে। হোলসেল প্রাইসটা কিন্তু আরো কমবে।
কমবে। এইটা একটা আছে,
হোলসেলের জন্য আমাদের শোরুমে চলে আসবেন অথবা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন, যেটা হাতের কাজ করা।
এটা কিন্তু হাতের কাজ, ঠিক আছে, হাতের কাজ। এটা বেগুনি কালার, সালোয়ারটা পেস্ট কালার, ওড়নাটা বড় ওড়না হবে। দামটা কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 1050 টাকা, একেবারে রিজনেবল প্রাইস।
1050। ওকে, দেন এটা একটা আছে, এটা হচ্ছে তাঁতের, খুব সুন্দর একটা তাঁতের ড্রেস, বডিতে কাজ আছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
তাঁতের, হাতে বুনন করা তাঁতের।
দামটা কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 1650 টাকা।
1650। বডির কাজটা দেখুন, খুব সুন্দর করে কিন্তু কাজ করা।
1650, 1600, 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
36 থেকে 48, এটা 100% কটনের মধ্যে আছে।
যে কটনের
এটাও মাঝখানটা কাজ করা, নিচে ভাবে টার্সেল ওয়ার্ক থাকবে। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। দামটা কত ভাই এটা?
হচ্ছে ওড়না, এটা হচ্ছে 1050 টাকা অনলি, অনলি 1050।
1050 টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এইটা, খুব সুন্দর একটা কালেকশন।
এটা সুন্দর।
এই যে এটার সাথেও সালোয়ার আছে, ওড়নাটা বড় ওড়না, তসরের মধ্যে। সাইজ কত হবে ভাই এটা?
এটা 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
36 থেকে 48 সাইজ পর্যন্ত। দামটা পড়ছে এটা
এটা প্রাইস পড়বে মাত্র 1450 টাকা, অনলি 1450।
1450 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে মাইশা কটন, বডিতে কাজ আছে।
মাইশা কটন,
এটার সাথেও সালোয়ার থাকছে ব্ল্যাকে, আর ওড়নাটা বড় ওড়না। ওড়নাটা কি তসরের?
বড় অন্যটা ডিজিটাল প্রিন্টের কটনের ওড়না, কটনের ওড়না, অনেক বড়।
ডিজিটাল প্রিন্টের মধ্যে, কটনেরই ওড়না। আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে 1350 টাকা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
1350, 36 থেকে 48 সাইজ। আচ্ছা,
যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই ড্রেসটা খুবই সুন্দর, ব্লু আর হোয়াইট কম্বিনেশন।
আর প্লিজ দোকানে আসলে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন,
এই যে ড্রেসের কাজটা দেখুন, ব্লু আর হোয়াইট কম্বিনেশন, কাজটা খুবই সুন্দর কিন্তু।
অনেক সুন্দর।
সাথে জামার নিচের কাজটা দেখুন কি চমৎকার করে করা আছে। এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
এটা প্রাইস পড়বে মাত্র 1700 টাকা। অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু।
1700 টাকা, কোয়ালিটিফুল একটা ড্রেস। দেন এটা একটা আছে মাইশা কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
এটা হচ্ছে মাইশা কটন ডিজিটাল প্রিন্ট,
দামটা কত পড়বে ভাই এটা?
এটা ব্ল্যাক কালারের প্যান্ট। এটা হচ্ছে 1350 টাকা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
1350 টাকা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ হবে।
অনেক বড় ওড়না হবে কিন্তু এগুলো প্রতিটাই,
এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, সম্পূর্ণ কটন কিন্তু, 100% কটন, বডিতেও কাজ থাকছে পুরোটাই, এবং এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে।
পুরোটাই কাজ করা। পেস্ট কালারের প্যান্ট, ব্ল্যাক কালারের ওড়না।
ওড়না, এটার দামটা পড়ছে ভাইয়া 1350, 36 থেকে 48 সাইজ।
এটা হচ্ছে 1350 টাকা, 36 থেকে 48 সাইজ।
এটা আবার খুব সুন্দর একটা পিঙ্ক কালার, মানে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, কালারটা একটু ডিফারেন্ট, খুব সোভার কালার।
টার্সেল, কিন্তু গলার মধ্যে টার্সেল, স্লিপের মধ্যে টার্সেল।
গলায় টার্সেল, দেন ড্রেসের স্লিভস এভাবে টার্সেল আছে, কালারফুল টার্সেল করা। এটার সাথেও সালোয়ার কন্ট্রাস্টে, ওড়না হবে ম্যাচিং এ। দাম কত ভাই এটা?
এটা প্রাইস হবে 1050 টাকা অনলি।
1050। আর এটা একটা আছে ব্রাউন কালার,
এটা তাঁতের মধ্যে কিন্তু, হাতে বুনন করে তাঁতের মধ্যে।
তাঁতের মধ্যে, ব্রাউন এবং তাঁতের মধ্যে আছে। সালোয়ারটা হবে প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে অরেঞ্জ কালার, আর ওড়নাটা হবে ফেন্সি ওড়না তসরের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে অনলি 1700 টাকা ভিউয়ার্স, 1700 প্রিমিয়াম।
1700 টাকা, একদম প্রিমিয়াম তাঁতের সাথে ওড়নাটা ফেন্সি। সো যারা এটা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে বি বুটিক, যেটা হচ্ছে 3/26 ইস্টার্ন কার্ড চারতলার ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।